যারা রাস্তায় সাদাবাজি করে, হ্যাঁ কি ভিক্ষা করে না?
হ্যাঁ, ভিক্ষা করে।
তো যেসব নেতারা ভিক্ষার টাকা খায়, হ্যাঁ কি ফকিরের করে ফকির না?
হইনির ঘরে
হইনির করে হইনি কা, ঠিক কথা কইছে কা। আচ্ছা, যারা সাদাবাজি করে হ্যাঁ কি ফকিরের কাতারে পড়ে না?
অবশ্যই।
হ্যাঁ ফকিরের ঘরে ফকির।
জি
ভাই, আমি কথাটা ঠিক কইছি না ভুল কইছি?
ঠিক কথা।
যারা সাদাবাজি করে ওই যে রাস্তার মধ্যে, হ্যাঁ ভিক্ষা করে নেতা করে পেট ভরায়।
সেটা
তো যেসব নেতারা ভিক্ষার টাকা খায় তারা কি হইনির করে হইনি?
হয়নি, ঠিক।
5 টাকা পিস কপি, 5 টাকা পিস, হ্যাঁ 5 টাকা।
5 টাকা পিস। কোন কি এত বড় ফুলকপি 5 টাকা?
হ্যাঁ,
মামু একটু কাছেও। দর্শক বন্ধুরা দেখেন কত বড় ফুলকপি, মাত্র 5 টাকা। না না রে কাহা, আপনার দম বিছাতাছি ভাঙ্গা হারি কেন দিয়া কা শরীরটা বালা নি কা?
আরে কা আমি এটা মালিক। হ্যাঁ ভালো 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 আছেন?
কা আমার হরির শরীরটা বালা তো?
আলহামদুলিল্লাহ ভালো।
কা এই কাঁচা টমেটোর মন কত করিয়া?
কাঁচা টমেটো মন ফার্স্ট বাজারে গেছে 500-600 টাকা, মানে 300 টাকা 400 টাকা।
অন 300 টাকা 400 টাকা। 22 মজা বাজার মানে কি হস্তা আর বস্তা। এদের এদিকে বস্তা ভরে লইতাছে হস্তা হইয়া। কত বড় মিষ্টি কুমড়া মাত্র 20 টাকা, মাত্র দুইটা তিনটি।
দুইটা তিন দিয়ে
I high কোন কি আপনারা যে কষ্ট করে যে লইতাছেন সেটার তো মজুরি উঠতাছে না।
একটা সারা কিনা হয়েছে 3 টাকা, 3 টাকা সারা একটা 10 টাকা পড়তে হয়েছে, একটা 10 টাকা,
সারের দাম ওই 3টিয়া, আবার এর মধ্যে সার আছে, ফসফেট আছে, পানি আছে।
টাকার দামে আসবে না,
10 টাকা পড়তে হয়েছে।
আমরা 10 টাকা ভরতে এখন 5 টাকাও নিতেছে না।
3 টাকা নিতেছে না। এখন অনেক পূজা এখানে রয়েছে বিক্রি বাকি।
পূজা করে পূজা বয়ে লইছেন, এটা গরু কাটতে লইলে
নৌকা পারে, নৌকা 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 পারে নাই।
30 টাকা করে আছে।
গরু খায় না।
30 টাকা 30 টাকা করে 30 টাকা।
I high রে, সব শেষ। এবার বাম্পার ফলন হয়েছে।
ফলন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এখন আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার 22 মৌজা গোদারঘাটে। আমরা যদি একটু এদিকে দেখি, এই যে একদিক থেকে আপনার বিভিন্ন ধরনের নৌকা দেখতেছেন। কিছু আসতেছে গরুর নৌকা, কিছু আসতেছে শাকসবজি, কিছু আসতেছে কাঠ, কিছু আসতেছে আপনার কাঠের তৈরি বিভিন্ন তৈজসপত্র। এখানে যেগুলি দেখতেছেন সব হচ্ছে পাইকারি। এই যে আপনারা পাথিতে পাথিতে আপনারা যে টমেটো দেখতেছেন, এই যে লাল লাল টমেটো, ঠিক আছে, এগুলি কিন্তু এদিকের যে প্রত্যন্ত চরাঞ্চল আছে সেই প্রত্যন্ত চরাঞ্চল থেকে চলে আসে সরাসরি বাজারে। আর এইগুলি একদম সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি। তো দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাই এবং পাইকারি দরদাম দেখানোর চেষ্টা করি। এখানে যে বাজারগুলি আছে এখানে কিভাবে বেচা কিনা হয় সেগুলি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। কা আসলে ভালো নি কা?
ভালো ভালো আছেন না?
কা কয় ফাতি টমেটো লই আইছেন?
আমার তো দুই ভাতি টমেটো, ওই যে
দুই ফাতি। কোনটা এদিকে? আচ্ছা, টমেটোর মন বিক্রি হইতেছে না খুচরা বিক্রি হইতেছে?
মন বিক্রিত আছে পাইকারি 800 টাকা মন,
পাইকারি। আচ্ছা, কত টাকা মন চলতেছে? 800 টাকা মন। তো কেজি কয়টা পড়তেছে?
কেজি বাতাসে কত? 20 টাকা, 20 টাকা।
20 টাকা কেজি। আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে পাইকারি বিক্রি করা হইতেছে মাত্র 20 টাকা কেজি। তা আপনাদের এদিকে খুচরা কত করে বিক্রি হইতেছে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাইবেন। তো দর্শক বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন আইটেমের টমেটো আছে। আমরা যদি এদিকে দেখাই, এটা হচ্ছে দেশির মধ্যে যে ছোটটা, ওটা হচ্ছে ছোট। আর এদিকে আছে ফার্মের টমেটো।
এই যে ফার্ম, এটা হচ্ছে farm, broiler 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 tomato, ঠিক আছে দর্শক বন্ধুরা। এই যে লাল লাল রসগোল্লা ব্রয়লার টমেটো আমরা দেখাই আপনাদেরকে। এই ব্রয়লার কত করে হইতেছে ভাই?
25 টাকা বিক্রি।
25 টাকা কেজি। ও এটার আর দাম বেশি। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা একটু ভিতরে যাই। এই এরকম পাইকারি বাজার দেখলেও ভাল লাগে, আর যেরকম সুন্দর চেহারা, চেহারা দেখলে আরো মনে করেন ভাল লাগে। দর্শক বন্ধুরা, বিশাল বড় বাজার। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন এই পাঁচটা জুড়ে হচ্ছে আপনার সব হচ্ছে টমেটোর বাজার। আর এদিকে হচ্ছে যে বড় বড় ফুলকপি, মানে একটা ফুলকপি দেখেন এরার ওজন রইব সর্বনিম্ন 5 কেজি।
মাত্র 5 টাকা পিস কপি, 5 টাকা পিস।
5 টাকা পিস, কোন কি এত বড় ফুলকপি 5 টাকা?
হ্যাঁ, 5 টাকা। হ্যাঁ,
মামু একটু কাছেও। দর্শক বন্ধুরা দেখেন কত বড় ফুলকপি, মাত্র 5 টাকা।
5 টাকা নেয় না,
কাস্টমারে নেয় না,
5 টাকা নেয় না, আর কম 2 দিয়ে 3 দিয়ে।
মাত্র দুইটা তিনটি। I high কোন কি, তা আপনারা যে কষ্ট করে যে লইতাছেন সেটার তো মজুরি উঠতেছে না।
একটা সারা কিনে হয়েছে 3 টাকা, 3 টাকা সারা একটা 10 টাকা পড়তে হয়েছে, একটা
সারের দাম ওই 3টিয়া, আবার এর মধ্যে সার আছে, ফসফেট আছে, পানি আছে।
চারের দামে আসবে না,
10 টাকা, 10 টাকা পড়তে হয়েছে।
আমরা 10 টাকা পড়তে এখন 5 টাকাও নিতেছে না।
নিতেছে না।
3 টাকা নিতেছে না। এখন অনেক পূজা এখানে রয়েছে বিক্রি বাকি।
পূজা করে পূজা বয়ে লইছেন, এটা গরু কাটতে লইলে
নৌকা পারে, নৌকা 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 পারে নাই।
30 টাকা করে আছে।
গরু খায় না।
30 টাকা, 30 টাকা করে, 30 টাকা।
I high রে, সব শেষ। এবার বাম্পার ফলন হয়েছে।
মানে লেবারের বাইক
আচ্ছা দর্শক বন্ধুরা, এদিকে আছে মিষ্টি কুমড়া, 5 কেজির উপরে আছে। এই ভাই মিষ্টি কুমড়া কত করে? গুদা 20 টাকা। দর্শক বন্ধুরা কত বড় মিষ্টি কুমড়া, মাত্র 20 টাকা। ভাই এই গাড়োগুলো কেউ সান্দা মান্দা দেওয়ান লাগে? ও কত দেওয়ান লাগে?
গাড়ি আপনার মাল কিনলে মালের টাকা দিব আর কি।
ও মালের টাকা দেওয়ান লাগে, এমনি এক্সট্রা কেউ চান্দা দেওয়ান লাগে না তো?
না না, এক্সট্রা কোনো চাঁদা নাই।
না, ঢাকা কারণ বাজার তো আপনার মাল নামলো এটা দেওয়ান লাগে, আবার ওই যে হ্যাঁ বাজারের টাকা দেওয়ান লাগে।
না না, মাল নামলে টাকা এরকম নাই। না না, শুধু আমাদের গাড়ির টাকা।
আচ্ছা যারা সাদাবাজি করে হেরা কি ফকিরের কাতারে পড়ে না?
অবশ্যই।
হেরা ফকিরের ঘরে ফকির।
জি।
ভাই আমি কথাটা ঠিক কইছি না ভুল কইছি? যারা সাদাবাজি করে ওই যে রাস্তার মধ্যে হেরা ভিক্ষা করে নেতা ঘর পেট ভরায়।
ঠিক কথা হয়েছে। হুম হুম সেটা করা সমস্যা
তো যেসব নেতারা ভিক্ষার টাকা খায় তারা কি হইনির ঘরে হইনি?
হয়নি, হয়নি, ঠিক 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 ঠিক।
কথা ঠিক নি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এদিকে তরি তরকারির আরো অনেক আইটেম আছে। আপনার এই তরি তরকারিগুলি কিন্তু বেশিরভাগ হচ্ছে নরসিংদী এবং হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার যে চরাঞ্চল আছে সেগুলির। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, একটা বাগুন 250 গ্রাম। আমরা এদিকে অনেকে কয় বাগুন, আবার অনেকে কয় টমেটো। ঠিক আছে ভাই, এটা কয়টা কেজি?
মাত্র 10 টাকা কেজি হতো না।
10 টাকা।
হুদা 10 টাকা কেজি।
হ্যাঁ,
মন কত পড়ছে? 40 কেজি 400 টাকা।
400 টাকা।
কোন কি এত দাম, এত সস্তা?
এত সস্তা।
আরে লম্বা বাগুন,
নাম্বার না আমার না কইতারি না।
লম্বা বাগুন আপনার এটা কয়টা কেজি কা?
যে তখন জিঙ্গাইছি না, নামাইছি জিঙ্গাইছি না।
জিগাইছো নি কেউ? এখন বাজার কেমন চলতেছে? এই লম্বা বাগুনের কা বাজার মন কত করে বেচা হইতেছে?
মন আরে মই 800 টাকা।
800 টাকা, তাহলে 20 টাকা কেজি পড়তেছে। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, এদিকে সিম আছে অনেক, আমরা আপনাদেরকে একটু সিমের দরদাম দেখানোর চেষ্টা করবো। 22 মজা বাজার মানে কি হস্তা আর বস্তা। এদের এদিকে বস্তা ভরে লইতেছে হস্তা হইয়া। সাফল্য টিভিকা, সাফল্য টিভিকা, শরীরটা বালানিকা।
হ্যাঁ কা বালা ইনশাল্লাহ।
যারা রাস্তায় সাদাবাজি করে হ্যাঁ কি কা ভিক্ষা করে না?
হ্যাঁ, ভিক্ষা করে
তো যেসব নেতারা ভিক্ষার টাকা খায় হ্যাঁ কি ফকিরের করে ফকির না?
হুইনির ঘরে বইনে
হইনির করে হইনি কা, ঠিক কথা কইছে কা। ধন্যবাদ। অনেকক্ষণ যাবত আটতাছে, আমরা এদিকে দেখাই বিশাল বড় পাইকারি বাজার। টমেটো, মিষ্টি কুমড়া, ফুলকপি, তারপর হচ্ছে লম্বা বেগুন, এদিকে সব পাইকারি বিক্রি করা হয়। আর খুচরা বাজারটা হচ্ছে ভিতরে। আমরা কিন্তু আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি, আপডেট দেখানোর চেষ্টা করি। আবার অনেকে বলতে পারেন দর্শক বন্ধুরা যে কাঁচা বাগুন আছে কিনা। এই দেখেন কাঁচা টমেটো। দর্শক বন্ধুরা বাইশমৌজা বাজারে আসবেন আর কাঁচা টমেটো পাবেন না, এটা কোনো কথা? সব ধরনের মাল আছে এই জায়গায়। এবার এই কাঁচা টমেটো কত করে? আরে না না রে কাহা, আপনার তো বিচারতেছি ভাঙ্গা হারি কেন দিয়া।
আরে কা আমি এটার মালিক।
কা শরীরটা বালা নি কা?
হ্যাঁ ভালো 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 আছেন?
কা আমার হরিশ শরীরটা বালা তো।
আলহামদুলিল্লাহ ভালো।
কা এই কাঁচা টমেটোর মন কত করে?
কাঁচা টমেটোর মন ফার্স্ট বাজারে গেছে 500-600 টাকা, মানে 300 টাকা 400 টাকা।
অন 300 টাকা 400 টাকা, তো 10 টাকা নিচে নেমে গেছে কেজি।
হ্যাঁ জি জি, 10 টাকাতে নিচে নেমেছে কেজি।
তোকে এমনি হইব গা ইতি উঠবো নি গা?
অনেক কি করবো আমরা, কপালে খারাপ
অনেক কাঁচারা আর 8 দিন রাখতে, আরো 10-15 দিন রাখতে তখন তো আপনি বিক্রি করলে ভালো দাম হইতেন।
রাখতাম হইলে মানে ফাইনাল হয়েছে বলে আর পারতাম না, আর 10-15 দিন পর ওই পারুম।
হকা অনেক যা লস গেছে গেছে, এবার কা 8-10 দিন বা 15 দিন পরে না এটাই কা।
জি আর কাঁচা পারতাম না, আর 15 দিন পরে পারুম।
আচ্ছা ঠিক আছে কা, ভালো থেকে না।
ওকে ওকে ওকে।
দর্শক বন্ধুরা এদিকে আছে গুল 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 আলু। দর্শক বন্ধুরা যেই আলুগুলো এরকম গুল গুল হাইগুলো এরকম গুল আলু। বড় ভাই গুলালু ফাড়ি কত?
আরে 140 টাকা
140 টাকা ফাড়ি। আর এমনি খুচরা কেজি কত?
কেজি, 30 টাকা
কেজি 30 টাকা। আর পাইকারি নিলে
নিলে 11, 1000, 1050।
1050 টাকা কেজি মন মন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা এদিকে আছে ঐতিহ্যবাহী বাইশমৌজা বাজারের খিরাই। বড় ভাই কাহা শুনলে ভালো নি? তাই ক্ষীরা কত করে মন? 800 টাকা মন। আর এটা এটা ডায়মন্ড, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটা 1000, এটা হচ্ছে 800। আচ্ছা এদিকে আছে দর্শক বন্ধুরা কাঁচামরিচ।
আঙ্কেল, এই কাঁচামরিচ কয়টা কেজি?
35, 40।
35, 40। আর আপনার পাইকারি মন নিলে
পাইকারি মন নিলে 1400 টাকা মন।
1400 টাকা মন। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, এদিকে আরো প্রচুর শশা ক্ষীরা আছে, আর এদিকে এক বড় ভাই বড়ি নিয়ে আসছে। তো বড় ভাই, বড়ি কত করে?
বড়ি ভাই 120 টাকা কিলো, কেজি।
120 টাকা কেজি। এগুলি কি আপনার বাগানে না কিনা?
জি আমাদের বাগান, আমাদের বাগানে আলগি বাজার, আমাদের বাগান, বাগান আলগি বাজার সাথে আমাদের বাগান।
আচ্ছা, আলগি বাজার মাত্র আইলাম ভাই, আমি যদি জানতাম আপনার বাগানে তো আমি খাইলাম।
আবার আমরা দেখা হয়েছে তো, আমরা দেখা হয়েছে তো আমরা নৌকার মাঝে।
ওই ও দেখা হয়েছে, আমি তো জানি না, আমি তো খাইতে খাইতে আইলাম। ওই আপনাদের এই যে বড়ি লয়ে আইছেন আগে কইতেন না।
ও আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা, এদিকে আছে যে আলু লম্বা, সেটা লম্বা আলু।
মিষ্টি মিষ্টি আলু ভাই
এ বড় ভাই, আবার এটা মিষ্টি মিষ্টি আলু, এটা কত করে কেজি?
কেজি ভাই 40 টাকা,
40 টাকা। আর পাইকারি যদি মন নেয়
পাইকারি ধরেন না 1200 টাকা মইন।
1200 টাকা মন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, বাজার কিন্তু শেষ হয়েছে না, বাজার মাত্র শুরু হয়েছে। তো এই বাজার হাঁটতে হাঁটতে মনে করেন ওই জুতা মোতা কালা জুতা সাদা হয়ে থাকা, ঠিক আছে, কিন্তু বাজার ঘুরা শেষ হয় না। এই দেখেন এক একটা মূলা সাইজ কত বড় বড়, মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, শীতের বাজার আসলেই ভালো লাগে। কাহা মূলা মোড়া কত করে? 30 টাকা মোড়া, 40 টাকা, মাশাল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন এটা ডিজাইনটা কত, জিংসেনের ডিজাইন, ঠিক আছে, চাইনিজ মূলা, চাইনিজ ডিজাইন। এটা হচ্ছে 40 টাকা জোড়া। হ্যাঁ, এই যে কাহা, এই লম্বা সিম কত করে কা?
এটার নাম বলছে ওটা 20 টাকা, বাজার
হুদা 20 টাকা কেজি, বাজার সস্তা, বস্তা ভরে নিতে হবে।
20 টাকা,
এটাও 20 টাকা। আরে সবুজটা, আরে সব বস্তা ভরে লইতে হবে।
এটা 20 টাকা, সব বাজার
দর্শক বন্ধুরা, হুদা সস্তা 20 টাকা কেজি, মহিষ 20 টাকা কেজি।
20 টাকা দাঁড়া, মহিষ 20 টাকা, সব হ্যাঁ, সব অবস্থা।
আরে কোন কি দর্শক বন্ধুরা, বাম্পার ফলন হয়েছে দর্শক বন্ধুরা এবার। তো দর্শক বন্ধুরা, কাই লেগে গেছে কাটতে কাটতে। দর্শক বন্ধুরা, হাঁটতে হাঁটতে কাই লেগে গেলাম গা। আর ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হইব। আমরা বাইশমৌজা বাজার যেতে হইব, গরুর বাজার যাবো, দেখা হইব ইনশাল্লাহ গরুর বাজারে।